ইতিহাস ঐতিহ্যের খোঁজে খানিকটা স্বস্তি এবং নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য আপনারা ঘুরে আসতে পারেন সোনারগাঁয়ে, নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে লোকশিল্প এবং জাদুঘরে। তাই আমরা রওনা করলাম সোনারগাঁ লোকশিল্প এবং জাদুঘরের উদ্দেশ্যে। আপনারা যদি কেউ ঢাকা থেকে আসতে চান সেক্ষেত্রে ঢাকার গুলিস্তান থেকে স্বদেশ দোয়েল এবং বুরাক বাসে করে মুরগাপাড়া বাস স্ট্যান্ডে নেমে ১০ টাকা সিএনজি ভাড়া দিয়ে সোনারগাঁ লোকশিল্প এবং জাদুঘরে আসতে পারবেন। বর্তমানে আমরা চলে এসেছি সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের সামনে। এটি হচ্ছে প্রথম গেট। এই প্রথম গেট দিয়ে আমাদের টিকিট কেটে এখন ভিতরে ঢুকতে হবে।
হচ্ছে টিকিট কাউন্টার এটা, আর এটা হচ্ছে গেট, প্রবেশ গেট। এদিক দিয়ে প্রবেশ করে আপনারা ঢুকতে পারবেন। এটা হচ্ছে টিকিট, টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে।
দেড়শো কথাটা বড় করে তো।
আমরা এখন এগিয়ে যাচ্ছি।
এই অফিসে যে ঢুকছে
এই হচ্ছে জাদুঘর।
আছে।
এই হচ্ছে জাদুঘরের ভিতরের দৃশ্য। মূল ফটকটা হচ্ছে এটাই, যেটাকে সর্দার বাড়ি বলে চিনি সবাই।
এটি হচ্ছে সর্দার বাড়ি। এর জন্য আলাদা করে ১০০ টাকা করে টিকিট কাটতে হবে। গ্রামীণ পরিবেশের একটা চিত্র তুলে ধরা হয়েছে এই জায়গার মধ্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে চলে এসেছি হচ্ছে আমি এবং আমার এক ফ্রেন্ডকে নিয়ে সোনারগাঁ লোকশিল্প এবং জাদুঘরে। জাদুঘরের প্রাকৃতিক দৃশ্যগুলা দেখব এবং প্রাচীন যে ঐতিহ্যগুলা ওইগুলা আর কি এই জাদুঘরের মধ্যে ফুটিয়ে তুলেছেন, এগুলো আমরা দেখার চেষ্টা করব। সো আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদেরকে দেখতে পারবেন এবং প্রাকৃতিক দৃশ্য এবং প্রাচীন যে ঐতিহ্যগুলো আপনারা ভালোভাবে দেখতে পারবেন এবং আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব।
সামনে যে বড় ভবনটি দেখতে পারতেছেন এটি হচ্ছে মূলত জাদুঘর।
আমরা আসছি আজকে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে। তো যে লোকশিল্প জাদুঘর অনেকগুলাই আছে, গ্রাম অঞ্চলে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সামনে সবগুলাই আছে এখানে। হাঁড়ি পাতিল থেকে শুরু করে পাখি
গ্রামীণ দৃশ্যের মধ্যে সবগুলাই আছে এগুলা। সবগুলো যারা গ্রামে থাকেন তারা হয়তোবা দেখতে পাবেন। এগুলো মনে করেন যে এই যে প্রাচীন যে ঐতিহ্যের মাঝে যে আমাদের হয়তোবা এখন আধুনিকতার ছোঁয়াতে এগুলো আর কি হারিয়ে গেছে। এক সময় এই যে এই পাখি এরকম খাঁচা বানিয়ে কত পাখি আর কি লালন পালন করা হতো। তারপর হচ্ছে যে এটাকে মনে হয় ঢেকি বলে আমাদের ওইদিকে। এদিকে অনেক কিছু দেখে মই দেখা যাচ্ছে, মাছ ধরার লাঙ্গল দেখা যাচ্ছে, তারপর হচ্ছে মাছ ধরার ওই যে কি যেন বলে ওইটা, যে এগুলোকে কি বলে, এটা পলাও যেটা বলে।
মূলত এই হচ্ছে সোনারগাঁ লোকশিল্প এবং জাদুঘর। এটার ভিতরে আমাদের এখন ঢুকতে হবে।
হচ্ছে জাদুঘরের বাহিরের যে দৃশ্য, জাদুঘরের বাহির থেকে এরকম একটা দৃশ্য দেখতে পারবেন আপনারা। আর এটা মেবি হচ্ছে ডিসপ্লে করা ছিল ওই জায়গায়, সবকিছু শো করা হতো। আর এটা হচ্ছে প্রশাসনিক ভবন, এই জায়গায় হচ্ছে ওনারা হচ্ছে যেগুলা আর কি সিকিউরিটি দেয় ভ্রমণ কেন্দ্রে, ওনারা হচ্ছে থাকে এই জায়গায়।
আসলে একটু সমস্যার কারণে আমি সাউন্ড অ্যাড করতে পারতেছি না, তার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আপনাদের অসুবিধা হতে পারে। জাদুঘর থেকে একটু সামনে গেলে এরকম একটা সুন্দর জায়গা দেখতে পাবেন, পাশে সুন্দর একটা নৌকা রাখা হয়েছে।
এখন আমরা হচ্ছে ভিতরে চলে আসছি, আরো ভিতরে। এটা হচ্ছে ক্যান্টিন এই জায়গায়, আপনারা যদি কোনো খাবার টাবার খেতে চান তাহলে এই জায়গা থেকে খেতে পারবেন। আর এটা হচ্ছে লাইব্রেরি, শুক্রবার বন্ধ থাকে।
আসলে গ্রামীণ দৃশ্যের মধ্যে এরকম দেখা যায় যে দুই ষাঁড়ের লড়াই, এরকম ভাবে আর্টিস্ট করে রাখা হয়েছে এই জায়গার মধ্যে।
এটা হচ্ছে একটা পুকুর, আপনারা এই জায়গায় আসলে দেখতে পারবেন হচ্ছে বন জঙ্গলের ভিতরে বাঘ অবিরণে বিচরণ করতেছে হচ্ছে হাতি, আর এটা হচ্ছে বাঘ আর কি। এটা হচ্ছে মুক্ত মঞ্চ, এই ভিতরে হচ্ছে কনসার্ট হয়। এটা আর কি এখন টোটালি বন্ধ আছে, যখন হচ্ছে কনসার্ট হয় তখন আর কি এগুলো আর কি সুন্দরভাবে পরিবেশন করা হয়। অবশ্য জাদুঘরে এক মাস ব্যাপী মেলা হয়, মেলায় আপনারা আসলে দেখতে পারবেন কনসার্ট। যখন হচ্ছে মেলা হয় তখন আপনারা এই দিকে দেখতে পারবেন পুরা এরিয়া জুড়ে হচ্ছে দোকানপাট থাকে। এই জায়গায় হচ্ছে দোকানপাটে ভরপুর থাকে একদম। মেলার সময় আসলে আপনারা দেখতে পারবেন। অবশ্য মেলাটা হয় হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে আর কি, কোন তারিখ থেকে সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু মেলাটা হয় হচ্ছে ফেব্রুয়ারি মাসের দিকে। এইদিকে হচ্ছে সুন্দর একটা সেতু দেখা যাচ্ছে। এখনো জাদুঘরের কাজ আর কি চলমান আছে, আপনারা কিছুদিন পরে আসলে দেখতে পারবেন। এদিকে সুন্দর সুন্দর আরো স্পট আছে। জাদুঘরটা দেখলাম শুনলাম আর কি, সবকিছু আর কি করলাম। অনেক সুন্দর ছিল জাদুঘরের প্রাকৃতিক দৃশ্যগুলা, বিশেষ করে আজকে রোদের কারণে আরো বেশি সুন্দর লাগছিল সবগুলা। এখন হচ্ছে আমরা 2 নাম্বার গেট দিয়ে বাহির হয়ে যাব। এটা হচ্ছে বাহিরের গেট। এখন আমরা 2 নাম্বার গেট দিয়ে বাহির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি আসতে চান তবে দেখতে পারেন, অনেক সুন্দর, একদম পুরো শিক্ষামূলক কিছু দেখার কিছু আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো লাইভ নিয়ে।